আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি জারাস কিচেনে। আপনাদেরকে দারুণ দারুণ সব আইটেম দেখাবো যেগুলো আপনাদের ঘর গৃহস্থলীর কাজে লাগবে। অনেক গুরুত্বপূর্ণ সব আইটেম দেখাবো ইনশাআল্লাহ। আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমাদের সাথে ভাই আছে, ভাইয়ের নামটা বলেন।
রাসেল।
রাসেল ভাইয়া আমাদের সাথে আছে। রাসেল ভাইয়া, এখন কি দেখাবেন ভাইয়া বলেন?
হুম আজকে প্রথমত বলছেন যে খুব গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো ভাই, দুইটা ভেরিয়েশন নিয়ে আজকে আসছি।
গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো।
সেটা হচ্ছে আপনার মই।
মই স্টোর রুমে জিনিস থাকলে নামানো যায় না, স্টোর রুম কেন ক্যাবিনেটেরও অনেক কিছু লাগে।
মই কিন্তু আপু শুধু স্টোর রুমে না, ঠিক আছে, আমাদের আমাদের টেকনিক্যাল ভাইরা, মেকানিক্যাল ভাইরা, ঠিক আছে, প্লাস আমাদের আমরা অনেকে, ঠিক আছে, মসজিদ মাদ্রাসা বলি, ঠিক আছে, অফিস আদালত, ঘর তো স্টোরের কথা বলেননি আপনি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, স্টোর উঠাতে উপরের জিনিসগুলো নামাইতেও লাগে।
এই এবং বর্তমান তো বর্ষার সিজন আপু, ঠিক আছে, সাথে যদি আমরা, ঠিক আছে, বর্ষার সিজন আমরা কাপড় চোপড় মেলতে পারি না, ঠিক আছে, অনেক সমস্যা হয় এটার জন্য, ঠিক আছে, যেগুলো হচ্ছে ড্রাই হ্যাঙ্গার, ড্রাই হ্যাঙ্গার সেগুলো দেখাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, কাপড় শুকানোর যে ড্রাই হ্যাঙ্গার গুলো আছে আমরা সেগুলো দেখাবো। তো না টেনে দেখবেন, রিকোয়েস্ট রইলো। তো ভাইয়া শুরু করি, মই কোন কোন দিয়ে শুরু করব?
হুম মই দিয়ে শুরু করি, ঠিক আছে।
হ্যাঁ,
মই আপু, ঠিক আছে, এটা হচ্ছে আমরা এই যাবৎকালে যতগুলা মই দেখছি সবগুলা কিন্তু অ্যালুমিনিয়াম এসকেবির।
এগুলো কি ভাইয়া এসকেবি?
হ্যাঁ, এটা আপু দেখছেন, আপু কিন্তু এক ঝলকে ধরে ফেলাইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেই তো বোঝা যাচ্ছে পোক্ত জিনিস।
আমি যেটা বলি, এই যাবৎকালে আমরা যতগুলা মই দেখছি সব কিন্তু আপু, ঠিক আছে, অ্যালুমিনিয়ামের হয়।
আচ্ছা,
অ্যালুমিনিয়াম মই থাকলে কি হয় আপু, আমি যখন একজন যখন উঠবে, ঠিক আছে, এই যে আমি উঠলাম ইজি আর একজন ধরা লাগে, হ্যাঁ, বাট এটা উঠলে কি হয় যে আমি দেন মই দাঁড়ায় কথা বলতেছি, ঠিক আছে, তো ধর উইদাউট সাপোর্টে, কারো সাপোর্টের দরকার নাই, ঠিক আছে, আপনি একাই, যত বড় মই হোক আপনি একাই কাজ করতে পারবেন।
আর কাউকে ধরা লাগবে না, নিজে নিজে উঠা ধরা লাগবে না। হ্যাঁ, পড়ে যাওয়ার বা স্লিপ করার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, একা একাই করা যায়।
দেখেন পাঁচ থাকে আমি দাঁড়াইছি, আমি কিন্তু মাত্র দুইটা সিঁড়ি কাভার করছি, তাতে অলরেডি আমার সিলিং হাতে পেয়ে গেছি, ঠিক আছে, তিনটা পারেনি, ঠিক আছে, কতটা সহজ দেখেন আমি, হ্যাঁ
দুইটা সিঁড়ি উঠছে তাতে। হ্যাঁ হ্যাঁ, ক্যাবিনেট থেকে জিনিস নামানো অনেক ঝামেলা হয়ে যায়, তো উপরে যেগুলো থাকে ক্যাবিনেট, সেই ক্ষেত্রে আপনারা নিজেরা নিজে নিজেরা একা একাই কিন্তু সবকিছু করতে পারবেন।
অবশ্যই, ঠিক আছে। আর দেন আর আমাদের মিস্ত্রি ভাইয়ের কথা বলি, ঠিক আছে, যারা ইলেকট্রিক কাজগুলো করে, যারা
হ্যাঁ হ্যাঁ, যারা ফ্যান ঝুলায় বা দেখা যায় যে ওয়ারিং এর কাজ করে অনেক লাগে।
তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, রং যারা রং করে দেয়ালে, ঠিক আছে, তাদের জন্য খুব এসেনশিয়াল একটা জিনিস এটা, কারণ শক্ত মজবুত না হলে ভাই দুদিন পর পর কেনার জিনিস কিন্তু এগুলো না, যে আজকে কিনলাম আবার সামনের বছর আরেকটা কিনবো,
রং মিস্ত্রি ভাইয়ারা যারা আছে, হ্যাঁ না না, আর যদি আল্লাহ না করুক নর্মাল জিনিস দিয়ে একটা অ্যাক্সিডেন্ট হয় সারা জীবন ভুগতে হবে।
আবার ছোট্ট একটা জিনিস, আবার এক ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না, এক কথা বলে চলে।
হ্যাঁ সেটাই,
আমরা অ্যালুমিনিয়াম বই দেখবেন কি, এখান দিয়ে দড়ি দিয়ে বাঁধা লাগে, এখানে প্লেট বাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়, প্লেট ভাঙে যায়, ঠিক আছে, এগুলো আর কি, ঠিক আছে, এটার জন্য আর কি নিজের সেফটি।
আবার বাঁকা হয়ে যায়, ওগুলা বাঁকা হয়ে যায় কিন্তু ভর ভর বেশি হলে। হ্যাঁ,
এক কথা হচ্ছে আবার টাকার দিকে এখন কেউ চায় না, এখন যে ভালো জিনিস কিনবো, ভালো জিনিস জীবনে, ঠিক আছে, আসলে কিছু হবে না।
সবাই ভালো জিনিস একবার কিনবো জীবনে একবার।
আমি যদি বলি এটা একশো বছর গ্যারান্টি, সেটাও সম্ভব।
আচ্ছা ভাই দাম বলেন, আগে তাক দেখাই পরে দাম।
আচ্ছা, দাম না আগে তাক দেখাই, কয়টা কয়টা তাক।
কয় সিঁড়ি এটা?
আচ্ছা, এটা এটা হচ্ছে পাঁচ সিঁড়ি, এক দুই তিন চার পাঁচ, নন ম্যাগনেটিক স্টিল।
এক দুই তিন চার পাঁচ সিঁড়ি। আচ্ছা,
দেখেন আমার হাতে চুমুক আছে, কোনো চার্জ নাই।
চুম্বক আছে ভাইয়া, পরীক্ষা করে নিবেন।
দেখেন একটু যদি দেখাই, দেখেন এইভাবে কেউ দেখাবে না, তারপরে বলে দিই,
আচ্ছা আচ্ছা,
দেখেন কতটা মজবুত। দেখেন বিট, অন্যান্য অ্যাসেট গুলোতে যখন আমরা দেখি, ঠিক আছে, দেখেন এটা প্লেট দিচ্ছি, এতক্ষণ আপনি শুধু শীট ভাবছিলেন, এখন যেটা, ঠিক আছে, এখন দেখেন আর একটা কিন্তু বেসমেন্ট দেওয়া আছে মাত্র, ঠিক আছে, দেখেন বেসমেন্ট দেওয়া আছে আর একটা, ঠিক আছে, দেখেন কতটা মজবুত, কতটা হেভি অর্ডার করছে এটা যা।
হ্যাঁ সেটাই, আসলে আমি শীত ভাবছিলাম, কারণ এভাবে ভাই কেউ দেখায় নাই আগে। আচ্ছা আচ্ছা, আর অনেকে না ভয় পান যে এই জিনিসটা কি ভেঙে যাবে নাকি, উঠার পরে কি ক্লিপ ভাঙবে না?
না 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 ভাঙার চান্স নাই।
ভাই এটা খুবই পোক্ত জিনিস।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ থাক, পাঁচ থাক, আমি সাথে সাথে প্রাইসটা বলে দিই, ঠিক আছে।
পাঁচ সিঁড়ি, পাঁচ সিঁড়ি। হ্যাঁ হ্যাঁ বলেন।
পাঁচ থ্রি হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে চার হাজার পাঁচশো, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো। ওয়াও, আপনারা কিন্তু অবশ্যই ভাইয়াকে যখন কল করবেন বলবেন কেয়াপুর চ্যানেল দেখে অর্ডার করেছি, তাহলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি।
আপুর চ্যানেল দেখে
আচ্ছা, আমরা এরপরে কয় থাক কয় থাক আছে আমরা একটু জানি ভাইয়া।
এটা পাঁচ থাক দেখাইলাম। দেখেন আপু ছোট্ট একটা, আমি এত বড় একটা মই এতক্ষণ আসছিল হাতে, ঠিক আছে। এখন এটাকে ফোল্ড করে আপু অনেক হেভি, ঠিক আছে।
হ্যাঁ, ওজন ওজন কতটুকু হবে ভাইয়া?
যারা যদি আসলে এইভাবে মাপি না তো কেজি হিসেবে, ঠিক আছে, বলতে পারবো না, তবে হেভি যে আপনি দেখেন কত বড় একটা এসএস এর বিট, এটা কত ওজন হবে আপনি নিজে যেয়ে বুঝেন,
অনেক হেভি। হুম, আর ভিতরে গুলা দেখছেন তো প্রত্যেকটা বিট আলাদা আলাদা,
ঠিক আছে। আরেকটা জিনিস দেখাই, ঠিক আছে, ওটা পরে দেখাবো, এটাতে দেখাবো আমরা, ঠিক আছে। যেমন এটাতে ছয় থাকে, এই যে অনেকে কোশ্চেন করে, ঠিক আছে, যে নিচে কি বিট আছে কিনা, নিচে প্লাস্টিকের বিটও দেওয়া আছে, যে আপনার টাইলস স্টিল টাইলস জানি আটকায় ধরে, ঠিক আছে, আপনার স্লিপই জানি না আসে।
ছয় সিঁড়ি, যেন এটা স্লিপ না করে, স্লিপ না করে। হ্যাঁ হ্যাঁ, স্লিপ না না করে, গ্রিপটা ধরে রাখার জন্য।
এটা একটু যদি উঠি, দেখেন আমি একটা কথা বলছিলাম যে কারো সাপোর্ট লাগবে না, উইদাউট সাপোর্টে আপনি এটা কিন্তু উঠতে পারবেন।
হ্যাঁ, মই ময়ের উপরে উঠতে গেলে একজন নিচে ধরে দাঁড়ায় থাকে, আরেকজন উপরে উঠে বলে এই ধরিস নাহলে পড়মু। আবার নামতে নিলেও কিন্তু স্লিপ করে, কিন্তু এটা করবে না।
ফল ছাদ, ফল ছাদ, ফল ছাদ, আমরা বাসায় অনেকে লাইব্রেরি করি, শখ করে লাইব্রেরি বানাই না ঘরের ভিতরে অনেকে, আবার শোপিস করি অনেকে, ঠিক আছে, তাকে, ঠিক আছে, তাদের জন্য দেখেন আমরা যদি ঘরটা যদি মুছি, যেমন আমি আমার মানে পাকের ঘরে ক্যাবিনেটটা মুছবো, অনেক অনেকে আছে,
হুম, হ্যাঁ, উপরের বইগুলা নামানো যায় না। হ্যাঁ ভাই, আপনারে কি কি বলবো দুঃখের কথা, আমার বাসায় ক্যাবিনেটের জিনিস নামাই তুলে আপনার ভাইয়ের এক সপ্তাহ আগে পাম দিতে হয়।
ঠিক আছে। এবার দেখেন আপনি আমি আমি কি করতেছি এখন দেখেন আপু বসে মুছতেছি, বসে কেন মুছতে, অনেকে আছে দাঁড়াইতে থাকতে পারে না, অনেক আপুরা আছে পায়ের সমস্যা থাকে
সেটাই, এইটা থাকলে আর লাগবে না। ওরে ভাই, হ্যাঁ, আবার ঝুল ঝাড়ার জন্য কিন্তু ভালো হবে, উপরে বসে বসে ঝুল ঝাড়া যাবে।
না, দেন সুন্দরভাবে আপনি বসে বসে মুছতে পারবেন।
খুব সুন্দর জিনিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ধুল ঝাড় তো আপা এটা বলাই লাগে না, আপনি দাঁড়ায় আর কত বড়, আমি তো ছয় টাকা দাঁড়াইছি বসেই আমি অলরেডি ফ্যানে লাগল পাইছি বসে, আর দাঁড়াইলে কি হবে এটা বাকিটা বললাম না।
সিলিং হাত দিয়ে মুছা যাবে। সেটাই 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 সেটাই।
দেন কারো সাপোর্ট লাগছে, ঠিক আছে, কারো সাপোর্ট লাগে,
ভাই একটু বসেন, একটা ছবি নেই। বসছেন তো একদম কারে উঠা, বলে না কারে উঠা বসছে।
কারো সাপোর্ট লাগে, কারো সাপোর্ট লাগে না।
না না, কারো সাপোর্ট লাগবে ভাই। এটার দাম কত? আর উপরের সিটটা কিন্তু চেয়ারের মতো, পুরো চেয়ারের মতো।
এটা হচ্ছে এটা একটা কাজ আছে, এটা কথাটা আমি পরে বলবো এটা, ঠিক আছে।
হুম,
যখন চেয়ারের কথা যে বলছেন, আমরা এটাও সাথে সাথে বলে দিই, এটার কাজটা কি, আমরা ম্যাক্সিমাম ময়ে দেখবো কি এই জিনিসটা আছে না স্ট্রেট থাকে, স্ট্রেট স্ট্রেট থাকলে বসা যেত।
হ্যাঁ, স্টেপ থাকলে বসা যায় না, অনেক সময় মাথা ধুলা দিলে বসা যায় না।
এই যে আমি বসলাম, এই যে আমি বসলাম, আমি কেন বসতে পারলাম?
হ্যাঁ,
আমি বসতে পারলাম এই কাজটা করার কারণে, কাজটা করার কারণে, কারণ সোজা থাকলে তো আমি এখানে বসতে পারলাম না, এটা এই কীভাবে হেলান দিচ্ছে এর জন্য আমি বসতে পারছি।
কাজটা করার কারণে চেয়ারের মতো পিছিয়ে না একটা ই থাকার সাপোর্ট থাকার কারণে বসতে পারবে না। হ্যাঁ, সুন্দর ডিজাইন করা।
এটা হচ্ছে ছয় থাক, রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো, এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে পাঁচ হাজার পাঁচশো, এক মাসের অফার কিন্তু, ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি শুধু ময়ের ক্ষেত্রে।
ছয় টাক দাম আসবে ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা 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 আচ্ছা। এরপরে এরপরে এখানে আবার গ্রিপ দেওয়া আছে দেখেন, আলাদা করে, কিন্তু পা যেন পিছলে না যায়।
এরপরে সাত থাক, অনেকে অনেকে ভয় পায়, অনেকে খালি পায়ে ওঠে, ঠিক আছে, অনেকে পা ঘামে, পা ঘামে অনেকে, পা ঘামে অনেকে, তাদের জন্য হচ্ছে এটা স্লিপার পেড দেওয়া আছে, ঠিক আছে, স্লিপার পেড দেওয়া আছে, আপনি মানে পিছলা খাবেন না, স্লিপ খাওয়ার কোনো চান্স নাই, এবং জঙ্গল মরিচা রাস তো আসবেই না, না না আমি না আছে একটু জায়গা আছে, তবে কষ্ট হবে, ফ্যানে ঠিকঠাক লেগে যেতে পারে।
হ্যাঁ, পা পিছলে যাওয়ার, হ্যাঁ পা ঘামে অনেক। ভাই উপরে উঠলে এমনি ঘামাইসা পড়ে, স্বাভাবিক, স্লিপ খাওয়ার কোনো সম্ভাবনা না। এটার উপরে ভাই উঠলে বসলে জায়গা নাই, নাইলে বাইরে আপনি উল্টা বসে এই তো। হ্যাঁ, ফ্যানে লাগবে, দেখেন মাথায় দেখা যায় না।
দেন সাতটাকে আমি বললাম যে কারো সাপোর্ট লাগলো না, কারো সাপোর্ট ছাড়াই কিন্তু আমি উঠছি। আর অন্যান্য যদি মই হইতো তাহলে কিন্তু কারো বলা লাগতো যে একটু ধরো আমি মই উঠতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এমন একটা মই যে কারো সাপোর্ট লাগবে না, উইদাউট সাপোর্টে আপনি উঠতে পারবেন সহজেই। আচ্ছা, এই দুটো হচ্ছে রেগুলার বাসা বাড়ির জন্য দুটো ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া? হ্যাঁ, রেগুলার।
এখন অফিস আদালত, এটা কমার্শিয়াল।
এগুলো কমার্শিয়াল।
আরো আপনি মসজিদ, ঠিক আছে, অফিস আদালত, যাদের ফল ছাদটা একটু বেশি উপরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেন গ্রামের বাড়িতে, গ্রামের বাড়িতে কিন্তু আপনার ফল ছাদটা অনেক উপরে থাকে, মাচাং যেটাকে বলি আমরা, মাচাং কিন্তু আমাদের রেগুলার বাসা বাড়ির মাচাঙের মতো না।
হুম। না না,
আমাদের যেমন ফল ছাদটা আমরা উপর থেকে লাগুল পাই আমাদের ঢাকার বাড়িটা, আর গ্রামেরটা অনেক উঁচা থাকে।
ওটা অনেক উঁচা থাকে, অনেক উঁচা থাকে।
গ্রামের বাড়িটা বিশেষ করে গ্রামেই বেশিরভাগ সাত টাকার আট টাকা বেশি চলে, আমাদের ঢাকায় পাঁচ টাকা ছয় টাকা চলে।
আচ্ছা আচ্ছা, এগুলা এগুলো এগুলো একটু বলে দিই।
এর রেগুলার প্রাইস হচ্ছে সাত টাকা হচ্ছে সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো হবে সাত সিঁড়ি সামনে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
সাত হাজার পাঁচশোটা ছয় হাজার পাঁচশো নিতে চাচ্ছেন। এটা কয় সিঁড়ি? সাত সিঁড়ি, ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আমরা এরপরে দেখাই তাল গাছ।
এরপরে আবার তাল গাছ, ঠিক আছে, না তাল গাছ বলারও কারণ আছে, ঠিক আছে।
ওরে বাবা,
আমরা কি করি, গ্রামের বাসা চলে যাই এখন, গ্রামে এখন আমের মৌসুম চলতেছে, কয়েকদিন পরে আবার বড়োর মৌসুম আসবে, তা আমরা কুঠা দিয়ে পারি অনেক সময়, ঠিক আছে, আমরা কুঠার দরকার নেই।
হ্যাঁ, এটার মধ্যে উঠে আমি করা যাবে। হ্যাঁ, এটার উপরে উঠে লাঠি দিয়ে বাড়ি দিলে হয়ে যাবে।
এর এরকম একটা মসজিদ বাসাতে আপা এটা আমাকে ছাড়াই গেছে, এটা তো উঠে তো আমি সিলিং পাইছি, এটা তো আমার থেকেও বড়, ছয় ফিট উপরে, ছয় ফিট আপনার ছয় ফিট, এটা উঠা যাবো না, ঠিক আছে।
হ্যাঁ, এইটাতে বসলে সিলিং মাথায় লেগে যাবে, উঠা যাবে না।
এটা বেশি চলে মসজিদ মাদ্রাসা, আর হচ্ছে গ্রামেরটা মফস্বলে বেশি চলে, গ্রামে বেশি চলে, কারণ ওখানে হচ্ছে মাচাংগুলো উপরে থাকে, ঠিক আছে, মসজিদ মাদ্রাসা সিলিং গুলো উপরে, তারা এই সাত টাকা আট টাকা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। মানে মসজিদ মাদ্রাসা প্লাস গ্রামের জন্য সাত টাকা বেশি চলে।
আচ্ছা, হুম।
আপনার ঢাকাও চলে, কিন্তু ওখানে বেশি চলে, এটা বললাম। যার যে সাইজটা দরকার সে সেটা নেবেন।
আবার অনেকে আছেন না যে ওই যে কি জানি বলে ডেকোরেশন ইভেন্টের কাজ করেন, তারা এগুলো নিয়ে নিতে পারেন লাগে।
হুম, ইভেন্টের কাজে, ইভেন্টের কাজে তো লাগেই, ঠিক আছে।
ভাই এটার দামটা একটু বলেন না।
রেগুলার প্রাইস আট হাজার আট সিঁড়ি, আট সিঁড়ি রেগুলার,
কয় সিঁড়ি? কয় সিঁড়ি? আট সিঁড়ি, সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা অফারে। বুঝতে পারছি ভাই, সামাদারকে ইশারাই কাফি।
এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি আছে।
দেখছেন, বলে দিছি আগে অফার যে ভাইয়া দিবে এক হাজার টাকা। তো আমরা এটা হচ্ছে কয় সিঁড়ি বললেন?
এটা হচ্ছে আট সিঁড়ি সাত হাজার পাঁচশো।
আট সিঁড়ি, সাত হাজার পাঁচশো।
এরপরে যেটা আছে আপু, ঠিক আছে,
আচ্ছা, কাপড় শুকা দেওয়ার সলিউশন। এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সবার প্রয়োজনীয়। বৃষ্টির দিনে কাপড় শুকা দিতে না পারাটা যে কতবার একটা বিড়ম্বনার ব্যাপার। আবার দেখা যায় কি ঘরের ভিতর কাপড় রশি টাঙ্গাইলে যে কি বিশ্রী লাগে, খ্যাত লাগে পুরা।
বিশ্রী লাগে।
তো সেই ক্ষেত্রে আপনারা যদি বারান্দায় বা আপনাদের ছাদে বা রুমের ভিতরে এটা যদি থাকে, আপনারা কাপড় শুকা দিয়ে ফ্যানটা চালিয়ে দিলে কিন্তু দেখবেন যে আপনার ঘরে বসে টিভি দেখতেছেন, ওই ফাঁকে কাপড় সব শুকানো হয়ে গেছে।
আর একটা কাজ হয় এটা আপা, মানে চিন্তা করলাম আয়রন টেবিল, আয়রন টেবিল বুঝতে পারি, চিন্তা করতেছি কি করা যায়, আয়রন টেবিল।
হ্যাঁ হ্যাঁ, কি হয় বলেন বলেন বলেন। আয়রন করা যায়, আয়রন করা যায়, মোটা কিছু একটা কাঁথা বিছায় এটাতে আয়রনও করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আয়রন টেবিল দরকার নেই, আমরা যেহেতু মানে ক্লোথ ড্রায়ার হিসেবে কাজ করতেছি, মাল্টিপারপাস।
মানে এটা মাল্টিপারপাস।
এই দেখেন খুললাম আমি, প্রজাপতি হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখানে কিন্তু বড় কাপড় রাখতে পারবেন, ছোট না, বড় কাপড়। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো সব।
আবার ছোট বাচ্চাদের প্যান্ট, ফতুয়া, নিমা যা আছে সেগুলো, বিশেষ করে নিউবর্ন বাচ্চাদের প্রচুর কাপড় লাগে।
এই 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 স্টিকটাও কাজে লাগাতে পারবেন।
হ্যাঁ, ছোট ছোট প্যান্ট ট্যান্ট সব দিতে পারবেন।
আর নিউবর্ন বেবি যখন বললেন, নিউবর্ন বেবির জন্য বাকি দুটো স্টিকও কাজে লাগবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট প্যান্ট, ফতুয়া, কাঁথা, নিমা সব তো এটা প্রাইস কত ভাইয়া?
আচ্ছা, এটা বলে দিই, রেগুলার প্রাইস সবাই জানে, বাট এটা এসকেবির প্রোডাক্ট তো, এটা যদি আমি বাড়িয়ে বলি যে আমি বাড়ায় বলে ডিসকাউন্ট দিলাম, কাজ হবে না।
না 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 না,
ওয়েবসাইট আছে ওদের, আপনি রেট দেখে আমার অর্ডার করেন প্রয়োজনে।
সেটাই আপনার মার্কেট যাচাই করবেন।
রেগুলার প্রাইস তিন,
এখন ওপেন মার্কেট সার্চ করলে একশোটা ভিডিও আইসা পড়ে, আপনার দরকার হলে যাচাই বাছাই করে কিনবেন।
সেটাই আপনার রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো, সাতশো ক্যাশব্যাক থাকবে, দুই হাজার দুই হাজার আটশো টাকা।
তিন হাজার পাঁচশো, সাতশো টাকা ক্যাশব্যাক, দুই হাজার আটশো টাকা। আরেকটা মডেল আছে, আরো একটা দুটা মডেল আছে, আমরা সেগুলো দেখাই।
এর দুইটা মডেল আছে, শুনুন দেখেন,
এই যে গুটা রাখতে পারবেন ভাই, একটু পুরো গুটায় দেখান না, গুটানো তাইলে সবচেয়ে বড় ঝামেলা। অনেক আপুরা বলে আপু এটা কি গুটায় রাখা যাবে?
এই যে এই যে এক কোনায়, এক কোনায় খাটের চিপায়, দরজার এক কোনায় অথবা বারান্দার চিপায়, যে কোনো এক কোনায় রাখতে পারবেন।
খাটের চিপায় ঢুকায় রাখবেন, রুমের এক কোণায় রেখে দিবেন, টেবিলের চিপায়, হ্যাঁ কোণা রাখতে পারবেন। যখন লাগবে এটা মেলে মেলে ফেলতে পারবেন, আবার চাইলে গুটায় ফেলতে পারবেন, আপনাদের খুশি।
এই যে দেখেন,
ধরেন এক পাশ লাগবে, এক পাশই আপনি করতে পারলেন।
এক পাশ এক পাশে করবেন এখন, বেশি হলে এটা ইউজ করবেন, নাহলে দরকার নাই, ঠিক আছে।
আবার যদি চান অনেক কাপড়, সেক্ষেত্রে আপনারা এভাবে দিতে পারবেন। হ্যাঁ ভাই, এটার প্রাইস কত?
প্লাস
একদম প্রজাপতির ডানার মতো।
ঠিক আছে, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার, ঠিক আছে, ওটা থেকে কেটে এটা একটু মানে হেভি। যারা আমি এক আস্তে আসছি, প্রথমে একটু লাইট দেখাইছি, এরপর যারা হেভি চান তারা হচ্ছে এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তেইশটা কাপড় নর্মালি আপনি তেইশটা, এবং হ্যাং বড় তেইশটা যদি হ্যাঙ্গার থাকে, মানে আমি চান যে আমি আমার কাপড় আরো বেশি, আপনি যদি হ্যাঙ্গার দিয়ে চান একটার মধ্যে সরে ঝুলা ঝুলা আরো বেশি আসবে।
হুম, বিশ একুশ বাইশ তেইশ, বড় তেইশটা, বড় তেইশটা তো ঝুলাই ঝুলাই দিতে পারবেন। চিন্তা করেন একটা বাচ্চা তেইশটা কাঁথা, আরো জামা প্যান্ট তো দিতে পারবেনই, আছে তো অনেক অপশন।
এবং যদি অনেক বাচ্চা না, ঠিক আছে, যদি অনেক আপনাদের কাপড়ও হয়, ঠিক আছে, বড়, ঠিক আছে, এখানে সব এখানে আসবে, ঠিক আছে।
এগুলো বড় শার্ট কামিজ প্যান্ট সব দিতে পারবেন।
দেখেন, আচ্ছা রেগুলার প্রাইস হচ্ছে এটা চার হাজার দুইশো টাকা, এক হাজার এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো মানে বত্রিশশো, বত্রিশশো টাকা। আমাদের আরো আছে।
আচ্ছা, এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নাই, ঠিক আছে,
আচ্ছা, এটা ডেলিভারি চার্জ ফ্রি নাই। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। ওয়াও, পোক্ত, অনেক পোক্ত।
এটা অনেক হেভি, অনেক হেভি।
আমার মনে হয় এটার উপর উঠে বসে থাকা যাবে।
হুম, অবশ্যই বসে থাকা যায়। দেখেন, এটা হচ্ছে সবচেয়ে হেভি হচ্ছে এটা। যারা একটু যে আমি না আমি সারা জীবনের জন্য কিনবো, আমি সামনে দুই চার পাঁচ বছর পর চেঞ্জ করবো না, তাদের জন্য হচ্ছে এটা জিনিস না।
ভাই এগুলা রেগুলার কেনার জিনিস না, একবারে কিনলে মানে পুরো চোদ্দ গোষ্ঠী খানদান মিলে ব্যবহার করা যায়।
না অবশ্যই ঠিক আছে, করা যায় অনেকদিন।
সেটাই,
দেখেন, আপনি যদি একটু উঁচা করতে চান এভাবে উঁচা করে রাখবেন, মানে কাপড় যদি আপনার মানে কাপড় কাপড় প্যান্ট সব জায়গায়, বারান্দা ঘরে সব জায়গায় হবে।
উঁচা করে রাখবেন। বারান্দার সাইজে কিন্তু করা এগুলা, যে কোনো বারান্দায় হবে এটা, বাংলাদেশের যে কোনো বারান্দায়, যে কোনো ঘরে
আপু আপনি বৃষ্টির দিনের কথা বলছেন না, আমি বৃষ্টির দিন বাদ দিলাম, আমি রেগুলার সিজনে আসি। ম্যাক্সিমাম বাসা কিন্তু এখন মাল্টি স্টোরেজ বাসা, দশতলা বারোতলা পনেরোতলা বিশতলা বাসা এখন আর দেখা যায়। আপা সব বাসা কিন্তু ঠিক আছে ই থাকে না, কি বলে লিফট, লিফট থাকে না, বারান্দা বারান্দা থাকে।
বারান্দা লিফট থাকে না। হ্যাঁ, আর ছাদে যাওয়া যায় না, ছাদে যাওয়া যায় না।
ছাদের যে কথা বলছে, যাওয়ার কথা বলতেছি, ছাদে যাওয়াটা কিন্তু এখন সবচেয়ে বড় একটা মুশকিল ব্যাপার হয়ে দাঁড়ায়। আপনি একটা বাসায় বিশটা ইউনিট থাকে, বিশটা ফ্ল্যাটের বাসা কি সব ছাদে ওঠে?
আর কত কাপড় দিবে?
কত কাপড়, ঠিক আছে, এগুলা প্রতিদিন এটার জন্য আর কি, এগুলা যদি বৃষ্টির দিন যেটা বলবো, বৃষ্টির দিন বললে হবে আপনার বারো মাস এটা চলে, বারো মাস কাজে লাগে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাই এটা?
আচ্ছা, প্রাইস রেগুলার প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো, সাত সাতশো টাকা ক্যাশব্যাক থাকবে, তিন হাজার আটশো টাকা, আটশো টাকা।
চার হাজার পাঁচশো, তিন হাজার আটশো টাকা। তো ভিউয়ার্স, আমি আপনাদের কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিসগুলো দেখালাম। আপনাদের দেখালাম মই, আপনাদেরকে দেখালাম কাপড় শুকানোর এসএস স্টিলের, এটা হচ্ছে স্ট্যান্ড। তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসবেন জারাস কিচেনে। তো আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বার গুলোতে কন্ট্যাক্ট করবেন। এই যে এখানে কিন্তু নাম্বার অলরেডি দেওয়া আছে অ্যাড্রেস সহ।
এখানে সামনে বোর্ডে দেওয়া আছে আপা,
হ্যাঁ, বোর্ডেও দিচ্ছি আমি একটু।
যে শোরুমের যে সাইনবোর্ডটা আছে সেটা একটু দেখিয়ে দিলাম। এই যে বিশ্বাস,
দুটা নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, প্রয়োজনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন।
আচ্ছা এটা হচ্ছে জারা কিচেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে নিচতলা, শপ নাম্বার হচ্ছে পঞ্চান্ন।
পঞ্চান্ন।
তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।